একটা কথা শুনে যান, ধাক্কা দিয়েন না ভিডিওটা, ধাক্কা দিয়েন না প্লিজ, একটা কথা শুনে যান। এই যে দেখেন আমাদের যত মা বোন আছে বা আমার স্ত্রী আছে, বেটি আছে, মা আছে, সবারই আছে। তো বেটা ছাওয়া মানুষ কেমনে করে দেখেন অসহায় হইয়া পড়ে, মেয়েদের কাছে অসহায় হইয়া পড়ে সবাই। দেখেন আমরা বেটা ছাওয়া মানুষগুলা যখন আমরা ছোট ছিলাম তখন আমাদের মা বাবা কইতো, আমার বাচ্চাটা বোঝে না, ছোট তো বোঝে না, তুমি বোঝো না বাবা, তুমি বোঝো না, না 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 তুমি বোঝো না, এরকম বলতো মা বাবা। সেই মানুষটাই এখন বড় হইলাম, বড় হইয়া বিয়ে শাদী করলাম। এখন দেখেন সামথিং যদি অল্প কামের কোনো জিনিসের উল্টা পুল্টা হয়, আমাদের স্ত্রীগুলা বলে কি, তুমি বোঝো না। এত মেহনত করে কত মানুষের গাইল শুনে এমনও আছি আমরা বেটা ছাওয়াগুলা, আমরা বিদেশে যে যারা কাজ করি, কোনো কোনো মানুষের মায়ের খাইতে লাগে, কিচ্ছু ভুল নাই, এমনি এমনি একটা সামথিং কামের জন্য মায়ের পর্যন্ত খাইতে লাগে। তারপরেও বেটা ছোয়া মানুষ হার মানে না, স্ত্রী পুত্র কন্যা মা বাবার জন্য ইনকাম করে, যে ইনকাম করে এদেরকে ভালো জানি এক মুঠ খাওয়াইতে পারি, এইটাই পুরুষ মানুষের ধান্দা। কিন্তু তারপরেও অল্প কিছু প্রবলেম হইলে বেটা ছাওয়া বলে বোঝে না, এটা আমার মা বোনেরা বলে, তুমি বোঝো না। তারপরে দেখেন বুঝি না বোঝো না কইলেও আমাদের যাওয়ার কোনো জায়গা নাই। কিন্তু সেম কথা যদি আমরা আমরা স্ত্রীদেরকে যদি বলি, আমাদের মা বোনকে যদি বলি, হেই তুমি বোঝো না, কি আমি বুঝি না তুমি কইলাও, আমি তোমার সংসারই করবো না, আমি মা বাবার বাড়ি চলে যাবো গা। দেখছেন মেয়েদের মা বাবার বাড়ি আছে, চলে যাব। আপনার কি আছে মিয়া, আমার কি আছে, আমার তো এইটাই পারি, আমি কই যাব? তো পুরুষ মানুষের যাওয়ার জায়গা নাই, মেয়েদের যাওয়ার জায়গা আছে। মা বোনেরা খারাপ পায়েন না, দয়া করে প্রত্যেকেই যার যার স্বামীর সাথে সুন্দর আচরণ করবেন, আশা করি করবেন ইনশাল্লাহ। আল্লাহু আকবার।